উলচাপাড়া মালেকা সাহেব আলী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত জনাব মোশাররফ হোসেন এর বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও সভাপতি, সাবেক সচিব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনাব মিজানুর রহমান স্যার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মশিউর রহমান সেলিম, চেয়ারম্যান, ১০ নং রামরাইল ইউনিয়ন পরিষদ। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন জনাব সেলিম হোসেন, প্রধান শিক্ষক, উলচাপাড়া মালেকা সাহেব আলী উচ্চ বিদ্যালয়। এছাড়াও অন্যান্য শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রী, অভিভাবক উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।